আপনি সরকারি চাকরি করছেন অথচ মূল বেতন জানেন না। তো চলুন আজকে আমরা মূল বেতন আপনি নিজে নিজে মোবাইল অথবা ল্যাপটপে ঘরে বসেই কীভাবে মূল বেতনটা জেনে নেবেন। তো চলুন স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি গুগলে এসে ইনক্রিমেন্ট লিখে সার্চ করুন। ইনক্রিমেন্ট লিখে সার্চ করার পরে দেখবেন অনলাইনে বেতন নির্ধারণী নামে একটি লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি যে ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে এসে একেবারে শেষে দেখুন ইনক্রিমেন্ট লেখা আছে, এই ইনক্রিমেন্টে আবারও ক্লিক করুন এবং হ্যাঁ করে দিন। এখানে হ্যাঁ লেখা আছে এবং না লেখা আছে, আপনি হ্যাঁ করে দিন। হ্যাঁ করে দেওয়ার পরে আপনি যে পেজটি আসবে ওই পেজটাতে আপনি সাধারণত বেসামরিক দিবেন আপনি, আর অন্য অন্য ক্ষেত্রে রেলওয়ে, সিজিডিএ বা বিজিডি থাকলে বিজিডি এবং জুডিশিয়াল হলে জুডিশিয়াল দিবেন আপনি। আপনি বেসামরিকে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখুন এনআইডি নম্বর লাগবে, ভেরিফিকেশন নম্বর লাগবে আর ক্যাপচা। ক্যাপচা আমরা এটি দেখে এন্ট্রি করে ফেলবো। এনআইডি নম্বরও মুখস্থ থাকলে থাকলো, অথবা মানিব্যাগে আছে এনআইডি দেখে আপনি টাইপ করবেন, কিন্তু ভেরিফিকেশন নম্বর যদি না থাকে তাহলে কিন্তু হবে না। তো ভেরিফিকেশন নম্বর আপনি এই যে ফরগেট ভেরিফিকেশন নং এখানে ক্লিক করে বের করে নিতে পারবেন। তো এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে আপনার এনআইডি নম্বরটি আপনি লিখবেন। তো এনআইডি নম্বরটি ঠিকঠাক মতো লেখার পরে আপনি এই যে ক্যাপচাটি আছে সেটি এন্ট্রি করবেন, দিলাম। তারপরে সেন্ড ভেরিফিকেশন কোড, এটি দিলে আপনার মোবাইলে দেখুন লেখা আসছে verification code send to your mobile, mobile নম্বরে দেখুন চলে গেছে মেসেজ আকারে। তো ওকে করে দিলাম। ওকে করে দিলে এখন আবার আমাকে এনআইডি লিখতে হবে এবং ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড তো মোবাইলে চলে এসছে, আমরা মোবাইলে থেকে দেখে দেখে লিখব। তো প্রথমে এনআইডি নম্বরটি লিখে নেই, তারপর নিচে ভেরিফিকেশন নম্বর আপনার মোবাইলে আসা যে কোডটি আছে এখানে ড্যাশ দেওয়া আছে, যেমন 1010 ড্যাশ, ড্যাশের পরে আবার চারটি সংখ্যা। তো দেওয়ার পরে নিচে দেখুন যে ক্যাপচাটি আছে দেখে দেখে আমরা টাইপ করব। টাইপ করার পরে জাস্ট লগ ইনে ক্লিক করুন এবং ওকে করলে আপনার মোবাইলে আরেকটি কোড যাবে। এটি হচ্ছে verification code, one time password যেটি আর কি। তো ভেরিফিকেশন কোড এটি 4 সংখ্যার হয়, আপনার মোবাইলে চলে গেছে, সেটি দেখে দেখে আপনাকে লিখলেই হবে। এটি সাধারণত 4 সংখ্যার হয়ে থাকে, অনেক সময় একটু ডিলে হয়, তখন আপনাকে অপেক্ষা করতে হবে ভেরিফিকেশন কোডের জন্য। আপনার মোবাইলে আপনি মেসেজ অপশনে গেলেই আপনার যে ভেরিফিকেশন কোডটি সেটি আপনি পেয়ে যাবেন। আর যদি না আসে তাহলে এখানে কিন্তু এই যে রিসেন্ট কোড নামে একটা অপশন আছে, এটি জাগ্রত হবে। তো আমাদের মোবাইলে চলে এসেছে, আমরা দেখে দেখে এখন লিখব 6377। জাস্ট ভ্যালিডেটে ক্লিক করবো আমরা। দেখুন আমাকে সময় দিয়েছে, এই সময়ের মধ্যে না হলে এই যে এটি জাগ্রত হতো, এখানে ক্লিক করলে আবার রিসেন্ট হয়ে যেত। জাস্ট ভ্যালিডেটে ক্লিক করুন। ক্লিক করলে যে পেজ আসছে এখানে দেখুন যেমন আছে এই অবস্থায় গোতে ক্লিক করলেও হবে, অথবা এখানে একেবারে শেষে 1/7/2025 সিলেক্ট করে আপনি গোতে ক্লিক করলেও হবে।
তো আমরা 1/7/2025 অথবা যেমন আছে তেমনই যদি রেখে গোতে ক্লিক করি তাহলে কিন্তু চলে আসবে। একবারে নিচে চলে যান, দেখুন এই যে ইনক্রিমেন্ট লেগে গেছে দেখাচ্ছে, অর্থাৎ এই 1/7/2025 তারিখে ইনক্রিমেন্ট লাগার পরে যে মূল বেতন, সেই মূল বেতনটি এখানে দেখাচ্ছে। ধন্যবাদ।
হ্যাঁ, আপনি অফিসে যোগাযোগ না করেও আপনার মূল বেতন কিন্তু আপনি এভাবে খুব সহজেই বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।